বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম। জুলাই জেগে আছে, তার প্রমাণ গতকাল দেখেছেন, আজকে 13ই নভেম্বর দেখেছেন যে এই আওয়ামী অপশক্তি, ভারতের দালাল এবং তার দোসররা যেই লকডাউনের ঘোষণা দিয়েছিল, তারা পালিয়ে গেছে। আমরা সারা বাংলাদেশে জেগে আছি। আমরা যারা জুলাই যোদ্ধা, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত আছি। আজকে আপনারা দেখেছেন, দিল্লিতে বসে তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে, পলাতক অবস্থায় থেকে উস্কানি দিচ্ছে। তাদের সমস্ত উস্কানিকে প্রতিরোধ করে আমরা দেশকে স্থিতিশীল রাখবো ইনশাল্লাহ। আজকে রায় এর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের স্পষ্ট কথা যে আজকেই এই খুনি শেখ হাসিনা ও তার দোসরদের মানবতা বিরোধী গণহত্যার জন্য বিচার শেষ হয়েছে। আজকেই রায় ঘোষণা করা হোক এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। নইলে যত বিলম্বিত হবে রায় ঘোষণা, ততই তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করবে। আপনারা দেখেছেন যে তারা ইতিমধ্যে বিভিন্নভাবে মানুষকে প্ররোচিত করে তাদের টাকা দিয়ে, তাদের পয়সা দিয়ে মানুষকে কিনে নেওয়ার অপচেষ্টা করছে। যারা বিক্রি হয়ে যাচ্ছে, তাদেরকে আমি স্পষ্ট বলবো যে আওয়ামী অপশক্তিকে পুনর্বাসন করতে যাবেন না। যদি যান, তাহলে এদেশের মানুষ চিরতরে আপনাদের বয়কট করবে, বর্জন করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলবো যে আপনি আজকেই আপনারা রায় ঘোষণা করে খুনি হাসিনার সর্বোচ্চ সাজা দিন এবং তাকে এনে প্রকাশ্যে জনসম্মুখে তার সর্বোচ্চ সাজা কার্যকর করতে হবে।